সময়ের বাস্তবতা নিয়ে সুন্দর একটি গজল পরিবেশন করছি, তো আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। তারপর শুনবেন। এত চির অম্লান চির মুক্তি ডাক, এই যে মহাবাণী খোদারি কালামে পাক। এত চির অম্লান চির মুক্তি ডাক, এই যে মহাবাণী খোদারি কালামে পাক। এই দুনিয়া সেই দুনিয়া, এই দুনিয়া সেই দুনিয়া, মুক্তি পাবে তুমি দো জাহানে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। তবে পাবে সুখ শান্তির ঠিকানা, তবে পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। শুনবেন মিস্টার শুনবেন। এই বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনে। এই বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনে। ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। তবে পাবে সুখ শান্তির ঠিকানা, তবে পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। তো শেষ কথাই আমার কবি কলমের আঁচড় দিয়ে কি লিখছেন, তো মনোযোগ দিয়ে শুনবেন। তাহারে পরশ পেয়ে পাথর হলো সোনা, সন্দেহ ভুললে যার একটি কণা। তাহারে পরশ পেয়ে পাথর হলো সোনা, সন্দেহ ভুললে যার একটি কণা। এই যে একে বিপ্লব পিছে ফেলে যত সব, এই যে একে বিপ্লব পিছে ফেলে যত সব, এগিয়ে চলে সে অগ্রপানে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, চোখ রাখো ফিরে যাও, চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও চোখ রাখো খুঁজে নাও কোরআনে। তো এখন দুনিয়ায় দুদিনের সাথে দুনিয়ায় কেউ যে কারোর নয়, দুদিনের সাথে দুনিয়ায় কেউ যে কারোর নয়। দম পোড়ালে সব কিছু একদিন, দম পোড়ালে সব কিছু একদিন হয়ে যাবে তোর ক্ষয়। মায়ার এ মায়ার এই দুনিয়ায় কেহ কারোর নয়, মায়ার এই দুনিয়ায় কেহ কারোর নয়। দুদিনের সাধের দুনিয়ায়, দুদিনের সাধের দুনিয়ায় কেউ যে কারোর নয়। দম পোড়ালে সব কিছু একদিন, দম পোড়ালে সব কিছু একদিন হয়ে যাবে তোর ক্ষয়। মায়ার এই দুনিয়ায় কেহ কারোর নয়। প্রথম শুনবেন। পরাণ পাখি যেদিন যাবে উড়ে, আমন ইমান সেদিন সঙ্গে যাবে। ইমান তুমি উভয় করো তাজা, নামাজ কবরে দেবে মজা। মুসলমান আমরা যে বলে যায়, মুসলমান আমরা যে বলে যায়, দিন ইসলামের কাজ করে ভাই। দম পোড়ালে সব কিছু একদিন, দম ফুরালে সব কিছু একদিন হয়ে যাবে তোর ক্ষয়। মায়ার এই দুনিয়ায় কেহ কারোর নয়, মায়ার এই দুনিয়ায় কেহ কারোর নয়। সুন্দর মশলা শুনবেন। ইমান ধরে মোরা শক্ত করে যেতে হবে যে কবরে। আল্লাহ কোরআনে বলে রে নামাজ পড়তে হবে রে। বলি শোনো মমিন মমিনা, বলি শোনো মমিন মমিনা, তোমরাও বলো না। নবী পাকের আদেশ মানিলে, নবী পাকের আদেশ মানিলে আল্লাহ খুশি হয়। মায়ার এই দুনিয়ায় কেহ কারোর নয়, মায়ার এই দুনিয়ায় কেহ কারোর নয়। মরণের কথা তুমি ভুলো না, মরণে আমাদের ছাড়বে না, সঙ্গে মোদের কেউ থাকবে না, তবে কেন করি মোরা ছলো না। প্রাণ থাকতে আমল করে না, প্রাণ থাকতে আমল করে না, দিন দরদি ভাই জ্বলবে না তুমি আর কবরে, জ্বলবে না তুমি আর কবরে, থাকবে না আর ভয়। মায়ার এই দুনিয়ায় কেহ কারোর নয়, মায়ার এই দুনিয়ায় কেহ কারোর নয়। তো শেষ কথাই আমার কবি তোর কলমের অক্ষর দিয়ে কি লিখছেন আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। এসো আমরা মুসলমান তওবা করি, ভুল করে নামাজ রোজা নাহি ছাড়ি। নামাজ হলো কবরের বাতি, নামাজকে কেন দূরে রাখে। এমডি মধু ক্ষমা চেয়ে নে, এমডি মধু ক্ষমা চেয়ে নে আল্লাহর দরগায়। এমডি মধু ক্ষমা চেয়ে নে আল্লাহর দরগায়। আল্লাহ ক্ষমা করে যে দেবে, আল্লাহ ক্ষমা করে যে দেবে নবীর ওসিলায়। মায়ার এই দুনিয়ায় কেহ কারোর নয়, মায়ার এই দুনিয়ায় কেহ কারোর নয়।
सुनी सुनी दगा उजड़ा उजड़ा चमन, बिन तेरे ना महके का मुश्किल उतान। सुनी सुनी दगा सुनी सुनी दगा उजड़ा उजड़ा चमन, सुनी सुनी दगा उजड़ा उजड़ा चमन, बिन तेरे न महके का मुश्किल उतार। टूटा कर जैसे गिर जाएगा ये गगन, टूट कर जैसे गिर जाएगा ये गगन, मेरी माँ तो गे जन्नत में मस्त मगन। सुनी सुनी दगा सुनी सुनी दगा उजड़ा उजड़ा चमन, बिन तेरे न महके का मुश्किल उतार। टूट कर जैसे गिर जाएगा ये गगन, मेरी माँ तो गे जन्नत में मस्त मगन। कैसे तुझको कहूँ फिर से आ जा यहाँ, कैसे तुझको कहूँ फिर से आ जा यहाँ, मेरी माँ मेरी माँ मेरी माँ मेरी माँ मेरी माँ मेरी माँ। सुनी सोनी दगल सुनी सोनी दगल उजड़ा उजड़ा चमन, बिन तेरे ना महके का मुश्किल उतार। टूट कर जैसे गिर जाएगा ये गगन, टूट कर जैसे गिर जाएगा ये गगन, मेरी माँ तो ये जन्नत में मस्त मगन। कैसे तुझको कहूँ फिर से आ जा यहाँ, मेरी माँ मेरी माँ मेरी माँ मेरी माँ मेरी माँ मेरी माँ।
Sabana পারভিনের গজলে সন্তুষ্ট হইয়া আমাদের এই শক্তি সংঘের উজ্জ্বল নক্ষত্র শাকিল শেখ কুড়িটি টাকা পুরস্কার করিলেন। সাথে সাথে এনামুল এনাম শেখ শক্তি সংঘের অন্যতম সদস্য আরও কুড়ি টাকা পুরস্কার করিলেন। তারিফ ক্যা করে জন্নাত কি ফুল কি, তারিফ ক্যা করে জন্নাত কি ফুল কি, হর বেমিসাল है বাগি রসুল কি, বাগি রসুল কি। আসুন সঙ্গে থাকুন, গজল শুনুন। আর শাকিল শেখ আমার জন্য দশ টাকা, ধন্যবাদ।